ভগবান শ্রীকৃষ্ণ কেন তার ভক্ত বিদুরকে হত্যা করেছিলেন? এই প্রশ্নটি অনেকের মনে জন্ম নিতে পারে, কিন্তু এর উত্তর খুঁজতে গেলে আমরা মহাভারতের গভীরে প্রবেশ করতে বাধ্য হই, যেখানে আমরা দেখতে পাই শ্রীকৃষ্ণ কোনোভাবেই বিদুরকে হত্যা করেননি। আসলে এই ধারণাটি একটি ভুল বোঝাবুঝি বা ভুল তথ্যের উপর ভিত্তি করে তৈরি হয়েছে। এই ভিডিও স্ক্রিপ্টটি সেই ভুল ধারণা ভাঙতে এবং প্রকৃত সত্যকে তুলে ধরতে সাহায্য করবে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সনাতন ধর্ম তত্ত্ব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের সনাতন ধর্মে এমন কিছু কাহিনী বা প্রশ্ন আছে যা অনেকের মনে কৌতূহল তৈরি করে। তেমনই একটি প্রশ্ন হলো, ভগবান শ্রীকৃষ্ণ কেন নিজের পরম ভক্ত বিদুরকে হত্যা করবেন? এই প্রশ্নটা শুধু কি আপনারা অবাক হয়েছেন? যদি হন তবে আপনাদের এই অবাক হওয়াটা স্বাভাবিক, কারণ এই প্রশ্নটা সম্পূর্ণই ভুল। আজ আমরা সেই ভুল ধারণাটি ভাঙতে চলেছি। আমরা দেখব মহাভারতের সেই অজানা দিক যেখানে শ্রীকৃষ্ণ এবং বিদুরের সম্পর্ক ছিল অপার শ্রদ্ধা আর ভালোবাসার। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের মূল পর্ব। বিদুর কে ছিলেন? প্রথমে আমাদের জানতে হবে বিদুর কে ছিলেন। বিদুর ছিলেন ধৃতরাষ্ট্র ও পাণ্ডুর সৎ ভাই। তিনি দাসী মাতার গর্ভে জন্মেছিলেন, তাই তিনি রাজবংশের অংশ হয়েও সিংহাসনের অধিকার পাননি। কিন্তু তিনি ছিলেন ধর্মপরায়ণ, ন্যায়পরায়ণ এবং অত্যন্ত বুদ্ধিমান। তার এই ধর্মপরায়ণতার জন্য তিনি ধর্মরাজ বিদুর নামেও পরিচিত। বিদুর ও ভগবান শ্রীকৃষ্ণের সম্পর্ক। বিদুর ছিলেন শ্রীকৃষ্ণের একজন ঘনিষ্ঠ ভক্ত। মহাভারতের বিভিন্ন অংশে আমরা দেখতে পাই বিদুর সবসময় ধর্ম ও ন্যায়ের পক্ষে ছিলেন। তিনি বারবার কুরুক্ষেত্রের যুদ্ধ থামাতে চেষ্টা করেছিলেন এবং দুর্যোধনকে ভুল পথ থেকে ফিরিয়ে আনার চেষ্টা করেছেন। অন্যদিকে শ্রীকৃষ্ণ বিদুরকে অত্যন্ত ভালোবাসতেন এবং শ্রদ্ধা করতেন। শ্রীকৃষ্ণ যখন শান্তি প্রস্তাব নিয়ে হস্তিনাপুরে গিয়েছিলেন, তখন তিনি রাজপ্রাসাদের আরামদায়ক এবং রাজকীয় আতিথেয়তা প্রত্যাখ্যান করে বিদুরের সাধারণ কুটিরে আশ্রয় নিয়েছিলেন। এটাই প্রমাণ করে যে শ্রীকৃষ্ণ বিদুরকে কতটা সম্মান এবং ভালোবাসতেন। ভুল ধারণাটি কোথা থেকে এলো? তাহলে প্রশ্ন হলো, এমন একটি ভুল ধারণা কেন তৈরি হলো? এই ভুল ধারণাটি মূল কারণ সম্ভবত মহাভারতের কিছু ঘটনাকে কেন্দ্র করে। মহাভারতে শ্রীকৃষ্ণের হাতে অনেক রাক্ষস বা অসুর বধের ঘটনা আছে। আবার কিছু কিছু ক্ষেত্রে তার হাতে কিছু মানুষের মৃত্যু হয়েছে যারা ধর্মের বিরুদ্ধে ছিল। এই সমস্ত ঘটনার সঙ্গে বিদুরের কাহিনীকে জুড়ে দিয়ে এই ভুল ধারণাটি তৈরি হতে পারে। প্রকৃত সত্য বিদুরের দেহত্যাগ। মহাভারতের আসল কাহিনীতে শ্রীকৃষ্ণ বিদুরকে হত্যা করেননি, বরং বিদুর নিজেই দেহত্যাগ করেছিলেন। মহাভারতের আশ্রমবাসিক পর্বতে এই কাহিনী বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। কুরুক্ষেত্রের যুদ্ধের পর ধৃতরাষ্ট্র, গান্ধারী এবং কুন্তী বনবাসে চলে যান। বিদুরও তার সঙ্গে যান এবং বনের মধ্যে কঠোর তপস্যা শুরু করেন। তিনি এতটাই কঠোর তপস্যা করতেন যে তার শরীর জীর্ণ হয়ে গিয়েছিল। একবার যুধিষ্ঠির এবং অন্যান্য পাণ্ডবরা তাদের দেখতে বনে যান। যখন যুধিষ্ঠির বিদুরকে খুঁজেছিলেন, তখন তিনি দেখতে পান বিদুর গভীর ধ্যানে মগ্ন। বিদুরের দেহ এক ঐশ্বরিক জ্যোতিতে পূর্ণ। যুধিষ্ঠির যখন তার কাছে পৌঁছান, তখন বিদুর তার শরীর ছেড়ে যুধিষ্ঠিরের শরীরে প্রবেশ করেন। যুধিষ্ঠির যেহেতু ধর্মরাজ বিদুরের আদর্শ অনুসরণ করে চলতেন, তাই বিদুরের আত্মা তার সঙ্গে একীভূত হয়েছিল। এই ঘটনা কোনোভাবেই হত্যা নয়, বরং এটি একটি আধ্যাত্মিক মিলন এবং বিদুরের তপস্যার ফল। তাহলে বন্ধুরা, আমরা দেখলাম যে শ্রীকৃষ্ণ কখনোই বিদুরকে হত্যা করেননি। এই ধারণাটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং ভুল। মহাভারতে তাদের সম্পর্ক ছিল শ্রদ্ধা, ভালোবাসা এবং ধর্মপরায়ণতা এক অনন্য উদাহরণ। বিদুর তার জীবনের শেষ সময় পর্যন্ত ধর্মকে আঁকড়ে ধরেছিলেন এবং অবশেষে পরমাত্মার সঙ্গে বিলীন হয়ে যায়। এই ধরনের ভুল ধারণা, ভুল তত্ত্ব থেকে আপনারা সবাই দূরে থাকবেন। যদি আপনাদের মনে আরও এমন কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্টসে জানান, আমরা চেষ্টা করব তার সঠিক উত্তর দিতে। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে একটি লাইক দিন, কমেন্টস করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি বল, হরে কৃষ্ণ।